Welcome সবাইকে পার্ট টুতে। আমরা পার্ট ওয়ানটি খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি। যারা সরাসরি পার্ট টুতে চলে এসেছো, এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একেবারে উপরে পার্ট ওয়ানের লিঙ্কটি দেওয়া রয়েছে, তোমরা ওটা দেখতে পারো। ওকে, তাহলে আজকে আমরা পার্ট ওয়ানটি কমপ্লিট করার পরেই পার্ট টুটি পার্ট টুটি শুরু করেছি। তো পার্ট ওয়ানে যতটা কমপ্লিট হয়েছিল তারপর থেকেই এখানে শুরু করতে যাচ্ছি। যেখানে পার্ট ওয়ান কমপ্লিট হয়েছিল গ্রুপ সির সাতের দাগ পর্যন্ত, আমরা আটের দাগ থেকে শুরু করব। এখানে প্রথম কোশ্চেন বলছে শিশিরাঙ্ক কাকে বলে। এই যে শিশিরাঙ্ক কাকে বলে তার সংজ্ঞাটি খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। নেক্সট বলছে বদ্ধ ঘরে জল ছেটানো হলে শিশিরাঙ্কের মানের কি কোনো পরিবর্তন হয়? সেটি শিশিরাঙ্ক মানের বা শিশিরাঙ্কের মানটি হ্রাস পায়। ওকে, হ্রাস পায়। নেক্সট পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এখানে কি প্রশ্নটি বলেছে একটু দেখে নেব। বলেছে এক্স যার পারমাণবিক ক্রমাঙ্ক, যাই হোক ওখানে কিটা বলছে যে পারমাণবিক ক্রমাঙ্ক দুশো পঁয়ত্রিশ এবং সরি এটা ভর সংখ্যা, আর পারমাণবিক ক্রমাঙ্ক হয়ে থাকে দুই সরি বিরানব্বই। ওকে, আর এখান থেকে বলছে দুটি প্রোটন, টু প্রোটন এবং টু নিউটন বেরিয়ে গেলে নতুন একটা পরমাণু সৃষ্টি হয়। তো সেই পরমাণুটির পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা কত হবে? তো এটি ধরো একটি পরমাণু, এই উপরে থাকে ভর সংখ্যা, এই ভর সংখ্যার মধ্যে প্রোটন রয়েছে এবং নিউটন রয়েছে এবং নিচে থাকে কেবলমাত্র প্রোটন। তাহলে নিচ থেকে আমরা শুধু প্রোটনটাকে বিয়োগ করব। প্রোটন রয়েছে কয়টি? দুটি, তাই দুই মাইনাস করলাম। আর উপরে রয়েছে ভর সংখ্যা দুশো পঁয়ত্রিশ। এখানে প্রোটন এবং নিউটন দুটো একসঙ্গে থাকে, তো যেহেতু আমাদের প্রশ্নে বলেছে দুটো প্রোটন এবং দুটো নিউটন, তাই আমরা এখানে মাইনাস চার করব। তাহলে আমরা নতুন যেটি পাচ্ছি যে দুশো পঁয়ত্রিশ থেকে চার মাইনাস করলে দুশো একত্রিশ এবং এদিকে পারমাণবিক ক্রমাঙ্ক হচ্ছে নব্বই। ওকে, এটি যেখানে ভর সংখ্যা দুশো একত্রিশ হয়ে থাকে এবং পারমাণবিক ক্রমাঙ্ক নব্বই। আমরা প্রশ্নের অ্যান্সারটি পেয়ে গেলাম। নেক্সট অথবাতে বলছে রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটিগুলি উল্লেখ করো। এই যে রাদারফোর্ডের পরমাণু মডেলের দুটি প্রধান ত্রুটি দেখা যায়, এখানে দুটি ত্রুটি একসঙ্গে দেওয়া হলো।
পরবর্তী প্রশ্ন, এখানে বলছে অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? এটা তো তোমরা সবাই জানো যে six point zero two two into ten to the power twenty three. Next বলছে এই মান কি উষ্ণতার ওপর নির্ভর করে? এটি লিখে দেব না। নেক্সট পরবর্তী প্রশ্ন, এখানে বলছে পদার্থের দ্রাবতায় উষ্ণতার সরি সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ করা হয় কেন? তো তার মধ্যে কয়েকটা পয়েন্ট, এক দুই তিন চার, চারটে পয়েন্ট দেওয়া রয়েছে। তো তোমরা উপরে লিখে নিতে পারো উষ্ণতার উষ্ণতার উল্লেখ থাকার উল্লেখ থাকার কারণগুলো নিম্নরূপ। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, এখানে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া রয়েছে, এটা একটু সলিউশন দেখে নিই। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বারো গ্রাম পটাশিয়াম নাইট্রেট কুড়ি গ্রাম জলে দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন হয়। ওই উষ্ণতায় কে এন ও থ্রি এর দ্রাবতা কত? তো আমাদের প্রশ্নে পটাশিয়াম নাইট্রেট এটি বলেছে বারো গ্রাম, এদিকে জল বলেছে কুড়ি গ্রাম। তো এর মধ্যে বেশি কোনটি রয়েছে? অবশ্যই জল, তাহলে এটি হয়ে যাবে দ্রাবক সমান কুড়ি কুড়ি গ্রাম। নেক্সট রয়েছে বারো গ্রাম পটাশিয়াম নাইট্রেট, এটা ক্রম রয়েছে, এটা হয়ে যাবে দ্রাব সমান বারো গ্রাম। এখানে যে টেম্পারেচার রয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এর কোনো কাজ নেই, আমাদের চেয়েছে দ্রাবতা সমান জিজ্ঞাসা চিহ্ন। এটা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট, আর এদিকে রয়েছে কে এন ও থ্রি, এ দুটো এক জিনিস। পটাশিয়াম নাইট্রেটের সংকেত হয়ে থাকে কে এন ও থ্রি। তো আমরা দ্রাবতার সূত্রে যা জেনেছি সেই সূত্রটি ব্যবহার করব, যে গ্রামে প্রকাশিত দ্রাবের ভর বাই গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর ইন্টু হান্ড্রেড। তো এই গ্রামে প্রকাশিত দ্রাবের ভর কত? বারো গ্রাম, দ্রাবকের ভর কুড়ি গ্রাম ইন্টু হান্ড্রেড। এদিকে গ্রাম গ্রাম কেটে গেল, জিরো জিরো কেটে গেল, দুই থাকছে দুই, ছয় বারো, তাহলে সিক্স ইন্টু টেন করলে আমরা পাচ্ছি সিক্সটি। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার, এটি আমাদের চেয়েছিল।
পরবর্তী প্রশ্ন বলছে নির্দেশক কাকে বলে? এই যে নির্দেশক কাকে বলে লাল কালার দিয়ে লেখা রয়েছে। নেক্সট বলছে প্রশমন ক্রিয়ায় এটির ভূমিকা কি? তো প্রশমন ক্রিয়ায় ভূমিকা কি হবে এটি তোমরা লিখে দিও নিচের পার্টটা। অথবাতে বলছে দাঁতের ক্ষয়ের ওপর পিএইচ এর ওপর আলোচনা করো। এই যে দাঁতের ক্ষয়ের ওপর পিএইচ এর ওপর প্রভাব বা তার যে আলোচনার বিষয়টি হয়ে থাকে সেটা দেওয়া হলো। নেক্সট পরবর্তী প্রশ্ন এখানে বলছে মিশ্র পদার্থের উপাদানগুলির পৃথকীকরণের দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। তো এই যে দুটি প্রয়োজনীয়তা দেওয়া হয়েছে তার সঙ্গে উপরে এক্সট্রা যে তিন লাইন দেওয়া রয়েছে তোমরা যদি চাও দিতে পারো, আর যদি না চাও না দিতে পারো, কোনো সমস্যা নেই। পরবর্তী প্রশ্ন এখানে বলছে জলে কি জাতীয় যৌগ দ্রবীভূত থাকলে আর্সেনিক দূষণ সৃষ্টি হয়? তো এই আর্সেনিক দূষণের ফলে বিভিন্ন ধরনের পদার্থ যুক্ত থাকে, যেখানে মানুষ সৃষ্ট হিসাবে সার, কীটনাশক, পেস্টনাশক এইসব যুক্ত হয় এবং বিভিন্ন রাসায়নিক বজ্র ওর মধ্যে যুক্ত হয়ে থাকে। তো এখানে কয়েকটি নাম লিখে দিচ্ছি, ওগুলোই দেখতে পারো যে আর্সেনিয়াম অক্সাইড, ওকে, আর্সেনিয়াম অক্সাইড যার সংকেত হয়ে থাকে A S two O three. এছাড়াও বিভিন্ন রকমের আগাছানাশক এবং ইঁদুর ইঁদুর মারা বিষ এইগুলো থেকে আর্সেনিক দূষণ হয়ে থাকে। এছাড়াও রয়েছে sodium arsenite, sodium arsenite. Next আমরা বলতে পারি যে লেড আর্সেনেট এবং ক্যালসিয়াম ক্যালসিয়াম আর্সেনেট, এছাড়া copper arsenite, okay, dimethyl dimethyl arsenic, অ্যাসিড এবং কপার, লেড, জিঙ্ক প্রভৃতি দিয়ে দিচ্ছি। আরও অনেক কিছু রয়েছে, তোমরা এইগুলো করতে পারো, প্রধান প্রধান কয়েকটা তুলে ধরেছি। নেক্সট, তারপরে বলছে WHO নির্দেশিত আর্সেনিকের নিরাপত্তার মাত্রা কত? এটা আমরা করতে পারি zero point zero zero five milligram per litre. Next, পরবর্তী প্রশ্ন, এখানে বলছে ইউট্রোফিকেশান বলতে কি বোঝো? এই যে ইউট্রোফিকেশান কাকে বলে দেয়া হয়েছে, লাস্টে নিচে খুব ছোট্ট করে একটি সংজ্ঞা তুলে ধরা হয়েছে। নেক্সট, এখন আমরা মোটামুটি তিনের দাগগুলো কমপ্লিট করলাম। এখন আমরা চারের দাগ নিয়ে আলোচনা করব, যেখানে প্রথম প্রশ্ন বলছে শান্ত বা ধারারেখ প্রবাহ কাকে বলে? এই যে ধারারেখ প্রবাহ বা শান্ত প্রবাহ, একে আমরা স্থির প্রবাহ সরি স্থির প্রবাহও বলে থাকি। এরপরে বলছে কি শর্তে শান্ত প্রবাহ অশান্ত প্রবাহে পরিণত হয়? এই যে আমরা এখানে পাশেই তুলে ধরেছি শান্ত প্রবাহ কখন অশান্ত প্রবাহে পরিণত হবে। নেক্সট বলছে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি বিবৃতি করো। এই যে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র এটি হয়ে থাকে এবং তার গাণিতিক রূপ এই যে ভরবেগ সমান ভর ইন্টু বেগ, যাকে আমরা পি সমান এম ভি বলে থাকি। নেক্সট বলছে এই সূত্র থেকে মানে ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে নিউটনের তৃতীয় গতিসূত্রটি প্রতিষ্ঠা করো। ওকে, এই যে তৃতীয় গতিসূত্র নিউটনের ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে তৃতীয় গতিসূত্রটি প্রমাণ করা হয়েছে। তারপরে ওরই সঙ্গে বলছে যে বেগ সময় লেখচিত্র ব্যবহার করে ভি সমান you plus এটি সমীকরণটি প্রতিষ্ঠা করো। যেহেতু আমাদের লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করতে বলছে, এখানে লেখচিত্রের মাধ্যমে প্রমাণটি দেওয়া হলো, তোমরা দেখে নিও। নেক্সট, পরবর্তী কোশ্চেন বলছে তাপ ও কার্য সম্পর্কিত জুলের সূত্রটি লেখো। এই যে জুলের সূত্রটি দেওয়া হলো, তার সঙ্গে গাণিতিক রূপও রয়েছে। এখানে বলছে এক ক্যালোরি সমান কত আর্গ হয়ে থাকে, সেটি four point one eight seven erg. Okay, next অথবাতে বলছে জলের ব্যতিক্রান্ত প্রসারণ বলতে কি বোঝায়, এর একটি সুবিধা লেখো। এই যে জলের ব্যতিক্রান্ত প্রসারণ জিনিসটা কি দেওয়া হলো এবং এখানে এই থেকে শুরু করতে পারো যে কিছু পরিমাণ উষ্ণ জল নিয়ে এখান থেকে শুরু করে এটা করতে পারো। ওকে, আর এখানে ব্যতিক্রান্ত প্রসারণের যেটা সুবিধা বলেছে, এখানে আমরা লিখতে পারি শীতপ্রধান দেশে জলজ প্রাণী বেঁচে থাকতে পারে। শীত প্রধান দেশে এই ব্যতিক্রান্ত প্রসারণের কারণে জলের নিচে চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলজ প্রাণী বেঁচে থাকতে পারে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন। এখানে বলছে এই অক্সিজেন যার ভর সংখ্যা ষোলো, পারমাণবিক ক্রমাঙ্ক আট এবং এ আর আর্গন এর ভর সংখ্যা চল্লিশ, পারমাণবিক ক্রমাঙ্ক হয়ে থাকে আঠেরো। বলছে এর ইলেকট্রন বিন্যাস করো। তো এর ইলেকট্রন বিন্যাস করার জন্য এর আগে কক্ষগুলো লিখে নিলাম। তো কে কক্ষে থাকে দুইটি, এল কক্ষে হয়ে যাবে আটটি। ওকে, কিন্তু আমাদের এই যে ভর সংখ্যা এর কিন্তু কোনো কাজ নেই আমাদের এই ইলেকট্রন বিন্যাসে, নিচে যে পারমাণবিক ক্রমাঙ্ক রয়েছে এরই কাজ রয়েছে। তাহলে কে কক্ষে দুটি থাকলে এল কক্ষে আট এর পরিবর্তে ছয় হয়ে যাবে, কারণ এখানে আট বলেছে। ওকে, নেক্সট পরবর্তীতে কে এল এম, এখানে যেহেতু আঠেরো রয়েছে দুই আট দশ হয়ে গেল, আর যে আট রয়েছে সেটা এম কক্ষে চলে আসবে। এই হয়ে গেল ইলেকট্রন বিন্যাস। এখানে বলছে এদের মধ্যে নিষ্ক্রিয় মৌল কোনটি? নিষ্ক্রিয় মৌল হয়ে যাবে এ আর। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এখানে লিখে দিই একটু নিষ্ক্রিয়। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে নয় গ্রাম জলে আছে। এটা একটু ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, এটার সলিউশনটা একটু দেখে নেব। নয় গ্রাম জলে মোট অণুর সংখ্যা কত? প্রথমত আমাদের জলের সংকেত এইচ টু ও, এই জলের আণবিক ভর এইচের ওয়ান, দুটো এইচ রয়েছে, দুই দিয়ে গুণ দিলাম, প্লাস ও এর জন্য ষোলো, তো এক দুয়ে দুই প্লাস ষোলো আমরা পাচ্ছি আঠেরো এত গ্রাম। তাহলে আমরা বলতে পারি যে আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যা হয়ে থাকে six point zero two two into ten to the power twenty three T. এই হয়ে গেল আমাদের ফার্স্ট অ্যান্সার। সেকেন্ড কি বলছে, এর মধ্যে কয়টি হাইড্রোজেন ও কয়টি অক্সিজেন পরমাণু আছে। আমরা প্রথমত হাইড্রোজেনের জন্য দেখে নেব। এখানে লিখতে পারি একটি জলের অণুতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা পরমাণুর সংখ্যা থাকে দুইটি। কিভাবে? এই যে জলের সংকেত দেখছো, এটার মধ্যে হাইড্রোজেন কটা রয়েছে, এইচ টু রয়েছে, তাই আমরা করেছি দুটো। তাহলে আমরা এখানে যে অণুর সংখ্যা নির্ণয় করলাম six point zero two two into ten to the power twenty three, এটা তো অণুর সংখ্যা, তাই এই অণুর মধ্যে কতগুলো হাইড্রোজেন থাকে, যে এতটি জলের অণুতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হয়ে যাবে দুই গুণিতক six point zero two two into ten to the power twenty three. তো এটা কিভাবে গুণ করব, ten to the power twenty three যেমন আছে তেমন দিয়ে দিলাম, ইন্টু দুই দিয়ে গুণ করলে দু দুগুণে চার, দু দুগুণে চার, দুই শূন্য শূন্য দশমিক ছয় দুয়ে বারো। ওকে, তাহলে আমরা পাচ্ছি কি বারো দশমিক শূন্য চার চার into ten to the power twenty three T. Okay, next এটা হয়ে গেল আমাদের সেকেন্ড, এটি হয়ে যাচ্ছে আমাদের সেকেন্ড অ্যান্সার। নেক্সট তারপরে বলছে কয়টি অক্সিজেন পরমাণু আছে, ঠিক ওই রকমই করব যে একটি জলের অণুতে অক্সিজেন পরমাণুর সংখ্যা একটি। কারণ কেন, এই যে এইচ টু এ এটা হচ্ছে জলের সংকেত, ও মানে অক্সিজেন কটা রয়েছে একটি, তাই আমরা করেছি ওখানে একটি। এবারে অণুর সংখ্যা কটা রয়েছে six point zero two two into ten to the power twenty three, তাহলে এই সংখ্যাটি দিয়ে আমরা হিসাব করব যে six point zero two two into ten to the power twenty three জলের অণুতে অক্সিজেন পরমাণুর সংখ্যা কত হয়ে যাবে one into ten to the আচ্ছা six point zero two two into ten to the power twenty three. Okay, তাহলে একের সঙ্গে গুণ করলে ওটাই থাকবে যে six point zero two two into ten to the power twenty three T. এটি হচ্ছে আমাদের থার্ড অ্যান্সার। আমাদের তিনটি অ্যান্সার নির্ণয় হয়ে গেল। পরবর্তী প্রশ্ন বলছে কেলাসন বলতে কি বোঝো? এই যে সিড কেলাস কাকে বলা হয় দেওয়া হয়েছে, তারপরে লিখে দিও এই পদ্ধতিকে এই পদ্ধতিকে কেলাসন বলে। নেক্সট বলছে কেলাসন প্রক্রিয়ায় যে কোনো কেলাস দ্রবণে যোগ করলে কেলাসন দ্রুত হলে তাকে কি বলে? আচ্ছা, এই কোশ্চেনটির অ্যান্সারটি এখন দিতে পারছি না, এটি আমি স্কিপ করে যাচ্ছি। পরবর্তীতে তোমাদের এই অ্যান্সারটি আমি জেনে এই ক্লাসে অ্যাড করে দেব বা তোমরা কমেন্ট বক্সে একেবারে উপরে পেয়ে যাবে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এখানে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, দেখে নেব। এনএওএইচ এর দুই লিটার জলীয় দ্রবণে কুড়ি গ্রাম এনএওএইচ দ্রবীভূত আছে, দ্রবণটির মোল পার লিটার এককে মাত্রা লেখো। তো আমরা এখানে যেটি দেওয়া রয়েছে ওটি লিখব যে দুই লিটার, বা আমরা দুই লিটারকে বলতে পারি দুই হাজার এমএল। এই জলীয় দ্রবণে জলীয় দ্রবণে দ্রবণে কুড়ি গ্রাম এনএওএইচ দ্রবীভূত আছে। এখানে আমি দু হাজার এমএল লিখেছি, এটা তোমরা লিখতে পারো বা না লিখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটাকে স্কিপ করে দিই, ওকে, যাতে তোমাদের সমস্যা যেন না হয়। বলছে মোল পার লিটার এককে, তো এখানে মোল পার লিটার থাকার জন্য আমাদের এই যে গ্রাম কুড়ি গ্রাম রয়েছে, এই কুড়ি গ্রাম থেকে আমাদের মোল এ কনভার্ট করতে হবে। তো কিভাবে করব? আমরা এখানে লিখতে পারি যে এক মোল N A O H N A O H হয়ে থাকে যে এন এ সমান এন এর আণবিক ভর তেইশ, ও এর আণবিক ভর ষোলো, এইচ এর আণবিক ভর ওয়ান। তাহলে আমরা এটা যোগ করলে পেয়ে যাব চল্লিশ গ্রাম N A O H. Okay, তাহলে কি করলাম যে এক মোল এন এ ও এইচ সমান চল্লিশ গ্রাম এন এ ও এইচ। তো আমরা ওই জিনিসটাকেই আবারও উল্টোভাবে লিখতে পারি যে চল্লিশ গ্রাম এন এ ও এইচ সমান হয়ে থাকে এক মোল এন এ ও এইচ। ওকে, এবারে আমরা খুব সহজেই এই কুড়ি গ্রামকে মোল এ পরিণত করতে পারবো। তাহলে কুড়ি গ্রাম এন এ ও এইচ সমান হয়ে থাকে ওয়ান বাই চল্লিশ ইন্টু কুড়ি, তাহলে শূন্য শূন্য কেটে গেল, দুই দিয়ে দিলে দু দুগুণে চার। তাহলে আমরা লিখতে পারি দুই মোল এন এ ও এইচ। আচ্ছা, এটা অণু করো, এন এ ও এইচ অণু। ওকে, এটাও এটা অণু করার দরকার নেই। আচ্ছা, এটা ঠিক আছে, তো তারপর থেকে এটা অণু করে লিখো। ওকে, তাহলে এবার আমরা ঠিক উপরে যে লাইনটা লিখেছিলাম ওই লাইনটাতেই এই কুড়ি গ্রাম এর পরিবর্তে লিখব দুই মোল। আচ্ছা, এটা ওয়ান বাই দুই হবে, মানে হয়ে যাচ্ছে zero point five mole N A O H অণু। ওকে, তাহলে নেক্সট লাইনে আমরা বা নেক্সট স্টেপে লিখতে পারি দুই লিটার জলীয় দ্রবণে zero point five mole N A O H দ্রবীভূত আছে। তাহলে এক লিটার জলীয় দ্রবণে কতটা দ্রবীভূত থাকে? Zero point five by two into one, এই পয়েন্ট উঠে গেলে নিচে একটা দশ আসবে, পাঁচ দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ, আমরা পাচ্ছি one by four. One by ফোরকে আমরা লিখতে পারি জিরো পয়েন্ট টু ফাইভ এত মোল এন এ ও এইচ দ্রবীভূত আছে। অতএব আমরা লিখতে পারি দ্রবণের মাত্রা সমান হয়ে থাকে zero point two five mole per litre. Okay, এটি হচ্ছে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন এখানে কি বলছে, কি ঘটে সমীকরণ সহ লেখো। উষ্ণ ও গাঢ় নাইট্রিক অ্যাসিডের সঙ্গে কপারের বিক্রিয়া ঘটানো হলো। এই যে উষ্ণ মানে উত্তপ্ত গাঢ় নাইট্রিক অ্যাসিডের সঙ্গে কপারের বিক্রিয়ায় কি হয়েছে সমীকরণ সহ দেখানো হয়েছে, এটি বাদ দিয়ে দিও। নেক্সট বলছে গাঢ় সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বেরিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ যোগ করলে বিক্রিয়াটি কি হয়। এই যে আচ্ছা, এখানে এটি ভুলবশত একটু ভুল অ্যান্সার দেওয়া হয়েছে, এটা একটু ক্যালকুলেশন করে দিচ্ছি যে বেরিয়াম ক্লোরাইডের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া হলে এটি তৈরি হবে যে সাদা রঙের কেলাসাকার বেরিয়াম সালফেট, বেরিয়াম সালফেট যেটা অধঃক্ষিপ্ত হয়, অধঃক্ষিপ্ত হয়। এটি তোমরা শর্ত হিসাবে বা ভাষা হিসাবে লিখতে পারো। আর এর সমীকরণটি হয়ে থাকে বেরিয়াম ক্লোরাইড মানে B A C L two plus sulphuric sulphuric অ্যাসিডের কথা বলেছে H two S O four সমান হয়ে থাকে বিএএসও ফোর, এটা অধঃক্ষিপ্ত হচ্ছে, plus two H C L, okay, hydrochloric acid উৎপন্ন হয়। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে অ্যাসিড বৃষ্টি কি? এই যে অ্যাসিড বৃষ্টি এর সংজ্ঞা দেওয়া হয়েছে, বলছে এর দুটি ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। তো এখানে চারটি প্রভাব দেওয়া রয়েছে, তোমরা তোমাদের মতো করতে পারো। নেক্সট এখানে বলছে প্রদত্ত কম্পাঙ্কগুলির মধ্যে কোনটি শ্রুতিগোচর, কোনটি শব্দোত্তর ও কোনটি শব্দোত্তর শব্দ সেটি চিহ্নিত করো। ওকে, তো এখানে আমি লিখে দিচ্ছি যে শ্রুতি গোচর শব্দ এটা হয়ে থাকে কুড়ি থেকে কুড়ি হাজার হাজ এর মধ্যে যতগুলো রয়েছে সেগুলো হবে। এবং নেক্সট বলছে শব্দেত্তর, এটা হয়ে থাকে যে কুড়ি হাজ এর কম যেগুলো আছে, এবং তারপরে বলছে শব্দোত্তর এটা কুড়ি হাজ এর বেশি যেগুলো আছে সেটা হয়ে যাবে। তো কুড়ি থেকে কুড়ি হাজারের মধ্যে রয়েছে এখানে পনেরোশো হাজ এবং পঁচাত্তর হাজ। নেক্সট যেটা শব্দেত্তর এটা রয়েছে সেভেন পয়েন্ট ফাইভ হাজ থেকে এবং বারো হাজ। তারপরে বলছে কুড়ি হাজের বেশি মানে শব্দোত্তর যেটা, এটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার হাজ এবং পঁচিশ হাজার মানে পঁচিশ কে হাজ। ওকে, তাহলে আজকে আমাদের টপিকের মধ্যে যে কোশ্চেনগুলো ছিল তোমাদের পার্ট ওয়ান এবং পার্ট টু করে খুব সুন্দরভাবে আলোচনা করে দিয়েছি। এখন আমরা যে ফাইনাল পিডিএফটা রেডি করেছি দুটো ক্লাসের মধ্যে দিয়ে, যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, যেটা তোমাদের এই পিডিএফগুলোকে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই তৈরি করা এবং তোমাদের সমস্যাগুলো জানবার জন্য। তো তোমরা ওখানে জয়েন্ট করে গিয়েও প্রতিনিয়ত ক্লাস শেষ হওয়ার কিছুক্ষণ পরেই তোমরা পিডিএফগুলো ওখানে পেয়ে যাবে। ওকে, আর এটা প্রত্যেকটা ক্লাসেই বলে থাকি, যারা পুরানো স্টুডেন্ট তারা তো জানোই, যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য বলা। ওকে, তাহলে আজকে thank you বলে আজকে ক্লাসটি এখানে সমাপ্ত করছি।